আসসালামু আলাইকুম, welcome to Jotys Vlog. আজ পহেলা জুন দুই হাজার পঁচিশ। তো ডেইলি ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আসলে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার ছেলে বড়টার হচ্ছে কালকে রোড ট্রিপ আছে স্কুলে, তো যার কারণে ওর হচ্ছে ক্যাপ লাগবে, সাথে sunscreen লাগবে, Sunscreen cream লাগবে।
Sunscreen cream, sunscreen.
তো যার কারণে এখন যাচ্ছি, কারণ হুট করে সামার চলে আসছে যেহেতু, সেজন্য আসলে সানস্ক্রিনটা এখনো কেনা হয় নাই। আর রোড ট্রিপ, সাথে বাইরে অনেক রোদও আছে, ওর হয়তো বা
ওর ক্লাস টিচার ইমেল করছে আমাকে।
হ্যাঁ ক্লাস টিচার ইমেলও করেছে, যার কারণে এখন যাচ্ছি আর কি, হয়তো বা ওয়ালমার্টে যাব।
এখন বিকাল মানে আটটা পাঁচচল্লিশ পিএম,
আমাদের কিন্তু এই যে পুরা দেখতে পাচ্ছ তোমরা, পুরা হচ্ছে আলোকিত, কারণ আমাদের মাগরিব হয় হচ্ছে নয়টার দিকে। এই হচ্ছে আমাদের অবস্থা এখন। আমাদের মানে মানে বিকাল, এখনো রাত হয়নি, রাত আটটা পিএম, আটটা চুয়াল্লিশ পিএম, সরি পৌনে,
কিন্তু it's not night, it's evening still.
it's evening. তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যেটাই করি ছোটোর মধ্যে হবে হয়তো ব্লগটা আজকে, কিন্তু ভালো লাগবে, সাথেই থেকো। বলো, আবার বলো।
ওই দেখো সান দেখো দেখি।
খুবই সুন্দর ভিউ। চিন্তা করলাম যে একটু দাঁড়িয়ে ভিডিও করি, আমার ব্লগে রেখে দেই এত সুন্দর সময়টা ক্যাপচার করে। তো এই তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সূর্যটা এখনই ডুবে যাবে আর কি, একদম মনে হচ্ছে নিচে চলে আসছে জমিনের সাথে। সূর্যটা কিন্তু অনেক বড় লাগছে কাছাকাছি, ভিডিওতে আসলে তেমনটা বোঝা যাচ্ছে না, যাই হোক আর কি। তো আমি এই যে এটা হচ্ছে এয়ারপোর্টের একটা সাইট, এই যে এখানে দেখা যাচ্ছে ডাউনটাউন, আমাদের ডাউনটাউন, আর এই পাশটা হচ্ছে এয়ারপোর্ট।
এটা আমারটা দিয়ে ভিডিও। ওই যে
ও বিমান দেখো, এটা দেখা দাও,
ওইটা নামলো।
ও ডুবে যাচ্ছে, আল্লাহ দেখো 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 ডুবে যাচ্ছে সূর্যটা।
হ্যাঁ,
আর উপরে দেখাও, ওই যে ঈদের চাঁদ দেখাও,
দেখছো সূর্যটা
ঈদের চাঁদ দেখায় দাও, ঈদুল আজহা। ওরে সর্বনাশ,
কই?
এই যে উপরে উপরে উপরে, ওই যে আরো উপরে, এই যে <laughs> এটাই দেখাও, ঈদের চাঁদ আর ঈদের সূর্য একসাথে।
দেখছো? ওরে বাবা রে বাবা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে চাঁদ আর
এই যে সূর্য ডুবে যাচ্ছে, এই যে সূর্য ডুবে যাচ্ছে, দেখছো?
নড়ানো যাবে না, নড়ে তো।
হুম
দেখো এখানে কেমন দেখা যাচ্ছে।
হুম আগুন লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ
তোমারটাতে ভালো আসতেছে। দেখো ডুবে গেল একদম চোখের সামনে, দেখছো?
হ্যাঁ।
এখনই ছিল, আর আমি কখনো এরকম দেখি নাই। তো এই তো আমরা হচ্ছে এখানে দাঁড়ালাম একটু, কি যে সুন্দর লাগতেছে। সবার সাথে একটু দেখাই রাস্তাটা। এই রাস্তাটাতে মনে হয় সেরকম মানে গাড়ি চলাচল হয় না, না এই রাস্তাটা থেকে একটু গাড়ি চলাচল কম হয়।
হুম, ভিডিও হচ্ছে না কেন?
যে সবুজের সাথে সবকিছু, চারিদিকে সবুজ। এখনো কিন্তু বাতাস আছে, ওয়েদার এখনো ঠান্ডা, যেন আমি হালকা একটা জ্যাকেট।
এই তো ওয়ালমার্টের কাছাকাছি চলে আসছি। ওয়ালমার্টে ঢুকবো কিছুক্ষণ মধ্যেই।
একটা কাশি বালিশটা বের হলো, তারপরে জিনিস দিল পকেটে নিয়ে ওর সাথে বের হয়ে গেল। হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, না পরে
বাবা আসো,
No, no. I can, I can do
তো তখন কথায় কথায় শুনলাম যেটা।
জ্যাকেটটা লাগাও বাবা।
হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ চালাতে পারো না, ওইখানে না, পাটা তোলো, দুই জায়গায় দুইটা পা তোলো। হ্যাঁ
ওর জন্য ঠিক আছে না এটা, কিন্তু রাফানের, কিন্তু আমার মনে হচ্ছে
একটু পিছনে বসো, এইখানে পা দাও, এখানে পা দাও, পাটা দেখো।
সিটটা একটু কমফোর্টেবল কম।
হ্যাঁ হ্যাঁ এখানে দাও, এই পাটা এখানে তোলো। হ্যাঁ চালাও, কিচ্ছু হবে না, পড়বা না, যাও চালাও। হ্যাঁ ওঠো, পাটা দাও ওখানে।
চালাও
হ্যাঁ চাপ দাও, দাও পাটা দাও, কিচ্ছু হবে না, পড়বা না তো।
চালাও চালাও। হ্যাঁ হ্যাঁ, এই তো গুড জব।
হ্যাঁ চালাও,
I don't think you.
হুম চালাও। ওই যে পা পালে দিয়ে চাল, দুই পা দিয়ে চালাইতে হবে তো বাবা।
এটা হচ্ছে ম্যান সেকশন।
No, the the part you're you're going museum, so you cannot have that.
এই তো হচ্ছে আমরা ক্যাপ সেকশনে চলে আসলাম।
Hmm
Yeah. No, you go. You're in museum. That the first. I'm I'm going outside.
সেরকম collection
It's really hot.
এটা তো ভালো লাগছে না, রেড কালার না, ব্লুর মধ্যে বা একটা ইয়ে
হুম
কিন্তু আমি তো করবো।
টাইপের মধ্যে
আমি
বাবা পরে দাঁড়াও। The order number is twenty, ওটা কি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি এইট?
দিতে বলো।
দেবে দেবে তোমাকে দেবে।
রাফান হচ্ছে ম্যাকডোনাল্ডসের অর্ডার নিতে গেল। রাফাত, এই তো একটু কেনাকাটা করলাম, শপিং। আরো আসবে তো, আসতেছো কেন?
ওখানে থাকো, একসাথে আসো, যাও।
রাফাত তুমি কি খুশি?
হ্যাঁ।
ম্যাকডোনাল্ডস থেকে খাবার নিয়েছো?
হ্যাঁ, দেখো, look at the moon.
Wow, look at the moon. তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো বাবা।
বাজারগুলো ঢুকাও বাবা।
How is it, huh?
হ্যাঁ
তো আজকে ব্লগটি এই পর্যন্ত, আর লং করছি না কারণ এখন বাসা যেতে হবে, সময় নাই।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাফানের স্কুল আছে, ছোট ছোট ব্লগ দিব।
And আবার
কাল তোমার নেই বাবা, তোমার আছে হচ্ছে
তোমার স্কুল নাই।
Ha ha ha.
টিউসডেতে। হুম,
আবার নাটক করিস তুই।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রেখে আসো যাও, রাফানটা রেখে আসো, ওটা ওখানে ঢুকে রেখে আসো
আল্লাহ হাফেজ বলে দাও তো রাফান,
আল্লাহ হাফেজ।
যাও, এটা ঢুকে রেখে আসো যাও,
ভালো করে আল্লাহ হাফেজ বলে দাও।
Okay. Hey, give me. Hey.
যাও ঢুকে আসো যাও,
But how about?
তো এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
Okay, there's nobody here.
রাফান রেখে আসো,
যাও রেখে আসো। রাফা ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
যাও যাও বাবা রেখে আসো, যাও ভিতরে যাও। তো আল্লাহ হাফেজ।